News. Kishalay অগ্নিবাণের big breaking news এই মুহূর্তে, CEO দফতরে পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ মুখ্য নির্বাচনী আধিকারিক। নির্বাচনী আধিকারিক ক্ষুব্ধ হয়েছেন কেন? কারণ তিনি মনে করছেন পুলিশ কিভাবে কাজ করছে তাই নিয়ে খুশি নন তিনি। সাংবাদিকদের প্রবেশাধিকার নিয়ে প্রশ্ন উঠছে এবং ডিসি সেন্ট্রালের সঙ্গে আলোচনা করছেন CEO। CEO দপ্তরের সংবাদ মাধ্যমকে ঢুকতে দেওয়া হচ্ছে না কেন, সেই নিয়ে প্রশ্ন। সাংবাদিকদের প্রবেশ করানোর জন্য নিজেই নিচে চলে আসেন CEO। কিন্তু দ্বিচারিতা দেখুন, যেখানে এই অসভ্য বিএলওদের নামে এক্স বিএলও, ওয়াই বিএলও, এরা বলছে আমি এক্স বিএলও, তারা অসভ্যতামা করবে, তারা গার্ডরেল ভাঙবে, তাদেরকে পুলিশ কিচ্ছুটি বলবে না, দাঁড়িয়ে দর্শকের মতো হাতে ওই ব্যারিকেড ধরে দাঁড়িয়ে থাকবে। আর অন্যদিকে সাংবাদিকরা ঢুকলে বড় প্রবলেম, কারণ সাংবাদিকরা খবর দিয়ে দেয় না, খবর বলে দেয়, খবর দিয়ে দেয়। আবারও ব্রেকিং নিউজ জানাচ্ছি, পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ CEO। তিনি নিজে মুখ্য নির্বাচনী আধিকারিক নিচে নেমে আসেন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে, এবং কেন সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না তাই নিয়ে প্রশ্ন থাকে। আর বাংলার মানুষ প্রশ্ন করছে, এই অসভ্যতাম যেটা হচ্ছে বাইরে সেটা আটকাতে পুলিশ লবডঙ্কা করছে, পুলিশ ঢেঁড়স খাচ্ছে, আর অন্যদিকে সেই পুলিশ সাংবাদিকদের ক্ষেত্রে অত্যন্ত একদম কার্যকরীভাবে তাদেরকে আটকাচ্ছে। কিশলয়ের অগ্নিবাণের ডিবেটের প্রথম অংশে আমি যাব এবং প্রশ্ন করব, পুলিশের দ্বিচারিতা তো বুঝলাম, কিন্তু এত ভয় কেন? নির্বাচন কমিশনের অফিসের সামনে গিয়ে বিএলওদের অসভ্যতাম, গুন্ডামো, বাঁদরামো কেন বাংলার মানুষ মেনে নেবে প্রশ্ন করব, কারণ তারা তো মাইনে পান আমার আপনার ট্যাক্সের টাকায়। এই মুহূর্তে কিশলয়ের অগ্নিবাণ সন্ধ্যে ছটায় রিপাবলিক বাংলার এক নম্বর শো, সন্ধ্যে ছটা স্লটে বাংলা টেলিভিশনের এক নম্বর নিউজ শো। এই মুহূর্তে আমার সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গে পরিচয় করাবো। শঙ্কর ঘোষ রয়েছেন বিজেপি বিধায়ক, আমার সঙ্গে অনিন্দ্য সিনহা রয় রয়েছেন রাজনৈতিক কর্মী, তৃণমূলকে সমর্থন করেন। কাসেম আলী রাজনৈতিক কর্মী থাকছেন এবং মৌমিতা চক্রবর্তী থাকছেন গবেষক, নবীন দুবে বিএলও তিনিও থাকছেন আমার সঙ্গে এই শোতে। আমি শঙ্কর বাবুকে দিয়ে শুরু করব। শঙ্কর বাবু, আজকে বিএলওরা, সোকল বিএলওরা, তারা বললেন, কেউ বললেন আমি এক্স বিএলও, কেউ বললেন আমি ওয়াই বিএলও, আমি বিএলওর বন্ধু, বিএলওর শ্বশুর। তারা গিয়ে নির্বাচন কমিশনের অফিসের সামনে ব্যারিকেড ভেঙে বাঁদরামো করে প্রমাণ করে দিল যে প্রকৃতপক্ষে আসলে তৃণমূলী বিএলওরা ভয় পেয়েছে এসআইআর নিয়ে, নাহলে এরকম বাঁদরামোর তো কোনো কারণ ছিল না। বলুন শঙ্করবাবু।
ধন্যবাদ, আপনার সাথে আজকে আমি প্রথম এসেছি। প্রথমত আপনাকে বলি যে বিএলও বলতে আমাদের রাজ্যের প্রায় সত্তর আশি হাজার যে বুথ আছে তাদের সামগ্রিক রিপ্রেজেন্টেশন যে ওখানে নেই সেটা অনেক আগেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বুঝতে পেরেছেন। আমি রিপাবলিককে ধন্যবাদ দেব এই কারণে যে আপনাদের সাংবাদিক যেভাবে এই মুখোশধারী বিএলওদের স্বরূপ উন্মোচন করেছেন এবং দীর্ঘদিন ধরে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে সেই রকম একটি জায়গায় নির্বাচন কমিশনের দপ্তরের সামনে পুলিশ এবং সরকারের সক্রিয় প্রশ্রয়ে এই যে নাটক চলছে, এই নাটক আপনাদের টেলিভিশন চ্যানেলে যেভাবে উন্মোচিত করা হয়েছে তার জন্য ধন্যবাদ প্রাপ্য। ইলেকশন কমিশনকে কি ধরনের সমস্যার সামনে কাজ করতে হচ্ছে, যেখানে দাঁড়িয়ে একদল বিএলও নামধারী তৃণমূলের পোষা গুন্ডা উচ্ছিষ্ট ভোগীরা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি পরিচালিত এই লিমিটেড কোম্পানির নির্দেশ পালন করবার জন্য তারা যে নাটক করছেন, সেই নাটক পশ্চিমবঙ্গের মানুষের জন্য ক্ষতিকর। এসআইআর কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয়, এসআইআর আসলে পশ্চিমবঙ্গের মানুষের তাদের অধিকারকে সুনিশ্চিত করবে। এসআইআর আসলে পশ্চিমবঙ্গের বাসীর অস্তিত্ব সংকটের সামনে যেখানে দাঁড়িয়ে আছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে সেই অস্তিত্ব সংকট থেকে মুক্তি দেবার রাস্তা দেখাবে। এসআইআর আসলে পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্সের টাকায় পশ্চিমবঙ্গের মানুষের যে অধিকারগুলো ভোগ করবার কথা, উই পোকার মতন অনুপ্রবেশকারীরা সেই অধিকারে যারা ভাগ বসিয়েছে সেই ভাগ থেকে যাতে তাদেরকে মুক্ত করা যায়, এসআইআর সেই কাজটা করবে। বিএলওরা একদম গ্রাউন্ড লেভেলে যে কাজটা করছে, সামগ্রিকভাবে রাজ্যের অসংখ্য হাজার হাজার বিএলএ যারা সততার সাথে কাজ করছে তাদের কাজকে ছোট করবার জন্য এই নাটক, তার পরিসমাপ্তি দু হাজার ছাব্বিশের নির্বাচনে হবে।
শঙ্করবাবু, অনিন্দ্যবাবুর কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।